কত রকম ভর্তা দিয়ে ভাত খেলাম আজকে, মনটা একদম ভরে গেল। এরকম যদি এক প্লেট ভাত খাওয়া যায় আসলে আর মুরগি মাংস কোনো কিছুরই দরকার হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভর্তার রেসিপি বলবো না, কারণ রেসিপি আজকে আমি দেখাবো না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তো আজকে আমি শুক্রবারের ব্লগটা শেয়ার করব। শুক্রবারের দিনে আমরা সবাই চিন্তা করলাম যে ভর্তা খাবো। তো অনেক রকম ভর্তা, তো ভর্তাগুলো কিসের কিসের আপনারা বুঝতে পারেন নাকি দেখেন, আমিও বলছি। তো এটা হলো শুটকির ভর্তা, এটা হলো চ্যাপা শুটকির ভর্তা। তারপরে এটা হলো ধনিয়া পাতার ভর্তা। আমি সব ভর্তাই বলবো কি কি। আর এটা হলো মিষ্টি কুমড়ার ভর্তা। মিষ্টি কুমড়ার ভর্তাটা খেতে কেমন হবে আপনারা বলেন দেখি, কেউ খেয়েছেন কি না। আর এটা হলো বেগুন ভর্তা। তো একে একে আমি সব ভর্তা নিয়ে একটা প্লেট রেডি করে ফেলছি। তো একটু ভাতে কিন্তু আমার হবে না, আরও ভাত খেতে মনে হয়েছে। এটা হলো আলুর ভর্তা। আর এসব ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা হলো মাছের ভর্তা, বরবটি দিয়ে মাছের একটা ভর্তা। আর এটা হলো কালিজিরার ভর্তা। তো টোটাল কয়টা ভর্তা হলো এটা কিন্তু আপনারা বলবেন। এই ভর্তাগুলো দিয়ে আজকে দুপুরে ভাত খাবো। আর দুপুরে যেহেতু ব্লগটা শুরু করেছি, দুপুরে থেকেই দেখাচ্ছি। তো আমি আসলে যখন যে কোনো এক টাইমে ভিডিও করি ওই টাইমটাই আপনাদের সাথে শেয়ার করি। এছাড়া আমার ভিডিও দেখা যায় যে সকাল থেকে ভিডিও নেওয়া ওইভাবে করে হয়ে ওঠে না। তো আর সকালের ভিডিওগুলো দিয়ে আপনাদের রিলস শেয়ার করি বিভিন্ন, তো এই জন্য সকালেরগুলো আর ভিডিও দুপুরের বা যে কোনো একটা বড় ভিডিওতে শেয়ার করি না, বেশিরভাগ সময় করি না। তো মাঝে মাঝে আবার শেয়ার করতেও হয় কোনো ভিডিও না থাকলে। তো আপনারাও কিন্তু এই বুদ্ধিটা করে নিতে পারেন, যে কোনো এক টাইমের ভিডিও বড় ভিডিও হিসেবে নিতে পারেন, আর বাকি টাইমেরগুলো রিলস বা ছোট ভিডিও হিসেবে নিতে পারেন। আর এখানে সাথে ছিল লাল শাক, কলমি শাক আর আর হলো পুঁই শাক। এটা কিন্তু অনেক মজা, শাকগুলো প্রতিটা শাকই অনেক মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া করে আমরা বের হয়ে গেলাম, একটু হাঁটাহাঁটি করব, যেহেতু আমি সবসময় একটু বাইরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। গেলাম একটু পার্কে যাব, কিন্তু পার্কটা এখনও খুলে নেই, তখনও চারটা বাজে নেই, এই কারণে চারটা বাজে কিন্তু পার্কটা খুলে দেয়। তো সাড়ে তিনটা বা এরকম হবে। তো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট না নিয়ে আমরা হাঁটতে বের হয়ে গেলাম, যেহেতু শুক্রবার ছিল বাইরে আর কোথাও যাওয়া হয়নি, মনে করলাম যে একটু পার্কে ঘুরে আসি। আর এই যে এত ছোট একটা মেয়ে, তারপর আবার তার ছোট ছোট দুইটা বাচ্চা, মানে দেখে খুব খারাপ লাগলো। ভিক্ষুক বা ভিক্ষা করে যারা, আসলে তাদের জন্য অনেক খারাপ লাগে, তারা কেন করে এটা বুঝি না। আর এই যে গাছের মধ্যে কিন্তু অনেক কাঁচামরিচ ধরেছে, এটা নতুন একটা গাছ।
মরিচগুলো নতুনই হয়েছে। তো মরিচ আমি এখন নিব না, কারণ মরিচগুলা আরেকটু মনে হয় ইয়ে হবে, বড় হবে। তো আমি বেশি নেই না, অল্প নেই, কারণ সবাই একটু একটু খায়। সবাই এখানকার গাছগুলা থেকে ফল সবাই খেয়ে নেয়। আর এখানে সব গাছ কিন্তু কাটা হয়ে গেছে, এই জন্য এটা একটু শেয়ার করছি। আজকে কালকে বাগান পরিষ্কার করা হয়েছে, সব গাছের আগা ছাঁটাই করা হয়েছে, যেহেতু শীতকাল পাতা এখন এমনি মরে যাবে। আর এই যে বিকালে চা নাস্তা। আজকের ভিডিওটা একটুকুই থাকবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।